Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি ভয়েস দিতে পারিনি, কারণ বলেই দিলাম গলায় ব্যথা, তাই কথা বলতে পারছি না, প্রচন্ড জ্বর এসেছিল। তো এখানে দিয়েছিল মা এই রুটিটা, অনেকগুলি দিয়েছিল, আমি এক পিস খাবো, কারণ খেতেও ভালো লাগছে না, কারণ জ্বর এসছে। তো চাটা খাচ্ছি, একটু আরাম লাগছে বলে। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে বসে আছে, একটু বেরোবে ও সকালবেলায়। তো তারপরে ও কিছু কথা বলছিল, কি ওই আমার জ্বরের ব্যাপার নিয়ে কিছু কথা বলছিল। আহ তো এরপর বেরোবে ও, আর আমিও একটু আমি রেস্টই নিচ্ছি, আমি কোনো রকম কোনো কাজও করতে পারছি না, বিছানা ফিছানা ঝাড়া টাড়া কিছুই নয়। যাই হোক, দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি তোমাদের দাদাভাই। এখানে হচ্ছে লাউ শাকের যে পাতাটা, ওটা বাটা, আর রসুন দিয়ে কালো জিরে দিয়ে বেটে দিয়েছে মা, আর আলু ভাজা, আর এখানে হচ্ছে ভেজ ডাল। তো সব সবজি দিয়ে মা ডালটাকে করেছিল। আর এই যে তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছে, মানে আমার এতটাই শরীর খারাপ ছিল, জ্বর ছিল যে আমি কোনো রকম মানে কোনো কিছুই করতে পারছিলাম না, প্রচন্ড জ্বর ছিল। এই ছাদে এসে একটু চুলটা শুকাচ্ছিলাম, মানে চুলটা ভিজিয়েই চান করে নিয়েছিলাম, কারণ ভাবছিলাম যে দেখি যদি একটু কমে। আর তোমাদেরকে ভয়েস দিচ্ছি এই ভিডিওটা করার দু তিন দিন পর, কারণ আমার ক্ষমতা ছিল না ভয়েস দেওয়ার মতো। যাই হোক চলো, ছাদ থেকে নেমে চলে এসেছি। তারপরে এই যে সন্ধ্যাবেলা দেখিয়ে দিলাম তোমাদের। তারপরে এই যে এখানে একটু বিছানা টিছানাগুলো ঝেড়ে নেবো, কারণ সারাদিন তো তেমন একটা পরিষ্কার করতে পারিনি, তাও মা করে দিয়েছিল, তোমাদের দাদাভাই করেছে। তারপরে এখানে বোতলগুলো আছে, খালি বোতল কিছু আছে, সেইগুলো ভরবো, চিকুকে জল দেবো খেতে, এই হচ্ছে কাজ। একটু সব করে নিয়ে আস্তে আস্তে সব। তো তারপরে এই যে সব ঝেড়ে ঝুড়ে নিয়েছি। তারপর চলে এসেছিলাম আমাদের এখানে একটু মেলায়। তোমাদের দাদাভাই বারবার বললো যে একটু চ একটু চ, ঘরে বসে থাকলে আরো শরীরটা খারাপ লাগবে। তো যাই হোক, সামনেই মেলা হচ্ছিল আমাদের এখানে, কাঞ্চননগরে কাঞ্চন উৎসব হচ্ছিল। তো এসেছিল হচ্ছে বিপ্রাক, বিপ্রাকই নাম, হ্যাঁ বিপ্রাক এসেছিল। তো দারুণ গানগুলো তো তোমরা জানোই, বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ থেকেছিলাম। আর এই যে গানগুলো শুনে নাও তাহলে তোমরা। গানগুলোতে আমি একটু নয়েজ দিয়েছি, কারণ কপিরাইট আসবে, তাই জন্য গানগুলো নয়েজ দেওয়া আছে।
কি করছিস?
কফি
একা একা করছিস? তুই করছিস?
করতে পারি তাই, তুই তো করে দিবি না।
তোকে বলেছিস করে কফি করার কথা?
হ্যাঁ, তুই বলছিস পারবো না, আমি করে নিচ্ছি।
আমার না জ্বর,
তো একটু কফি করে দিবি তাতে ওরকম করছিস?
কেউ বিয়ে করো না,
হুম,
এরকমই কথা শুনবে। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক। ক চামচ দিলি? শরবত বানাচ্ছিস নাকি?
না না,
উম মায়ের একটা ওটসের সেই বিস্কুট খেয়েছি, এখনো ঢেকুর উঠছে, জবে বিস্কুট কি ডাইজেস্ট নাকি বিস্কুট আছে না ওইটা,
কাঁচি ফাইচি কিচ্ছু নেই।
ছুরি আছে দেখো ওইখানে। তুই কফি বানা, আমি ভিডিও করি, আর কি করব। আমাকে একটু this coffee, খেলে একটু আরাম লাগবে গলাটা। তবে আর কাল থেকে নয়, ওরকম করে কেউ ছিঁড়তে পারে না। এদিকে দে,
তুই আমার ছেঁড়া শেখাবি? তোমার থেকে ছোট ছোট মতো থাক।
ছিঁড়ে উল্টে দিচ্ছিস। ঢাকনাটাও কেটে দিলি,
হুম,
ঢাকনাটা দিলি। এ ওটা সঞ্জু কাকিমাদের,
না দেখ, না দেখে কেন বকিস? তোর প্রতি না এই জন্যই আমি বই বকি, তুই না দেখে প্রচুর বকিস।
সবাই দেখতে পাচ্ছে তোর ব্যবহারটা, আসল রূপ বেরিয়ে যাচ্ছে তোর।
কিছুই করিনি। আমি কি বহুরূপী নাকি? তোমরাই বলো বন্ধুরা, আমি কি বহুরূপী?
বরেরা বহুরূপী ছাড়া তেহুরূপী হয় না, বহুরূপী হয়, একরূপী হয় না। বাস্তব কথা। বহুত ঝিমানো ব্লগ হয়ে যাচ্ছে গো আমার, জ্বর, এত শরীরটা খারাপ, কদিন ধরেই জ্বর, তাই জন্য তোমাদেরকে ব্লগও দিতে পারছি না। কিন্তু এই আজকে ব্লগটা পেলে কালকে থেকে এনার্জেটিক ব্লগ পাবে, আবার আগে যেমন পেতে সেরকম নাকি?
হুম,
কালকে কেমন আমার জ্বর ছিল বল রাতে?
হেভি প্রচুর জ্বর।
এদিকে ঘুরে বলবি তোর কাজটা হয়ে গেলে।
আজকে আবার ঠান্ডা লাগিয়েছিস ওই জন্য। কালকে জ্বর ছিল বলে আজকে ঠান্ডা লাগিয়ে এসেছিস।
না, কালকে রাতের অবস্থাটা বল বন্ধুদেরকে, এদিকে তাকা।
কাল রাতে জ্বর এসেছিল কাঁপুনি নিয়ে, তারপরে আবার ওষুধ খেয়ে শুয়েছিলি, আজকে আবার ওষুধটা সকালে একটা খেয়েছি, দেখা আসবি। হ্যাঁ
তা ওষুধটা এবার আজকেরটা বহুত পাওয়ারের।
আয়
বন্ধ করে দেবো?
না বাথরুম যাবো
ধুমতানা না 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 না, কোথায় যাচ্ছিস? টাটা। আমার চিকুকে দেখবে কোথায় শুয়েছে দেখ, কাটে উনি শোবেন না, উনি শোবেন। এই কফিটা গুলিয়ে দেবো?
না, আমি যাচ্ছি।
বাবা নিজের মতো করবে। মা ঘুমিয়ে গেছে, উনি ঘুমিয়ে গেছে, উনি বাথরুম গেছে। চলো ঠাকুর প্রণাম করে নি। এই যে কফি রেডি, আর তোমাদের দাদাভাই এই যে ভিডিওটা একটু এন্ড করে দে না,
চোখে লাগছে কি?
ভিডিওটা একটু এন্ড করে দে
তো বন্ধুরা রাত অনেক হয়ে গেছে, এখন বাজে প্রায় বারোটা বাজতে পনেরো। তো চলো আজকে মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমরা দেখ দেখবে ভিডিওটা এবং জানাবে তোমাদের কেমন লাগলো। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দেবে আর সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা লাগে না, ফ্রিতে তো করে দাও না সবাই, কি আছে। তো যাই হোক বন্ধুরা, কফি করে নিয়েছি, একটু কফি খাবো, একটু ফোন দেখবো, দিয়ে শুয়ে পড়বো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
ভিডিওটা তুই কেন এন্ড করলি সেটা বলে দে কারণটা।
আমি এন্ড করলাম কারণ তোর শরীরটা খারাপ, তো গলায় ব্যথা, তাই তুই বলতে পারছিস না, তাই জন্য।
হুম।
তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে দেখা হবে আবার একটা অন্য ভ্লগে।